আজকে সরস্বতী পুজোর দিনে মাকে দেবো হচ্ছে মায়ের অ্যানিভার্সারি গিফট, যেটা অনেকদিন ধরে আসবে আসবে করছিল, ফাইনালি আজকে এসেছে। বাট আনবক্সিং আজকে হবে না, আর সেটা হচ্ছে কাম কাম।
স্বাহা বলো অলেকো। হ্যাঁ, আবার ওখানে ফের ওখানে দাও, বলো অলেকো।
মানে তুমি উলু দিচ্ছ না কেন?
সরস্বতী মহাভাগে বিদ্যারূপে।
দাঁড়ান দাঁড়ান, অবাক হবেন না, ভাবছেন আমি আবার আমার বাড়িতে কখন এলাম? এইটা হচ্ছে তার উত্তর। পুজোর বাজার দেখে বুঝতে পেরেই গেছেন আজকের ভিডিওটা হচ্ছে saraswati Pujo নিয়ে। আমাদের বাড়ির ছোট্ট করে saraswati Pujo, ওই জন্য ডেকোরেট করতে আমি সরস্বতী পুজোর আগের দিন রাত্রেবেলাতেই বাড়িতে চলে এসেছি। না না, শুধু ডেকোরেটই করবো না, তার সাথে পুজো অ্যাটেন্ডও করছি। আর এইবারের সরস্বতী পুজোটা কিন্তু আমার জন্য খুবই স্পেশাল হতে চলেছে, সেটা আপনারা পুরো ভিডিওটা যদি স্কিপ না করে দেখতে থাকেন তাহলে আপনারাও জানতে পেরে যাবেন। এইবারে সাজানোতে আমার এক ফোঁটাও মাথা ছিল না, মানে কিভাবে সাজাবো কি দিয়ে সাজাবো আমার মাথাতে একদমই ছিল না। মা তারপরে বললো ময়ূরপঙ্খ দিয়ে সাজাবি? আমি বললাম ঠিক আছে ময়ূরপঙ্খ দিয়ে সাজিয়ে দেবো, শুধু তাহলে একটা থার্মোকল লাগবে। আর দিদি বললো সেলোটেপ দিয়ে ময়ূরপঙ্খটা শোলাতে স্টিক করে দে। তো সেই ভেবেই আমি আজকের কাজটা শুরু করেছিলাম। কিন্তু কাজটা শুরু করার পরে কোনো দিশা খুঁজে পাচ্ছিলাম না যে ঠাকুর কিভাবে বসবে, কোথায় কত দূর অবধি ময়ূরপঙ্খ থাকবে না থাকবে। তাই জন্য যা হোক করে থার্মোকল এই দিক ঘুরিয়ে ওই দিক ঘুরিয়ে একটু হাত পা নেড়ে ব্যাকগ্রাউন্ডটাকে যা হোক করে একটু সেট করার চেষ্টা করছিলাম। আর ততক্ষণেই আমাদের একমাত্র পোষ্য আমাদের শিরো বাবাজি এসে আমার ফোনটাকে ধাপাস করে ফেলে দিল। তারপরে ওনার নাগাল থেকে আমার ফোনটাকে সরিয়ে দিয়ে আবার আমি কাজে লেগে পড়লাম। কিন্তু কাজ করতে করতেই বুঝে গেলাম যে এই কাজ অত সোজা কাজ না, সব কিছু আমার পড়ে গেল। শুধুমাত্র মা আইডিয়া দিয়েছে আর আমার দিদি ওভার the phone বলে দিয়েছে সেলোটেপ দিয়ে স্টিক করতে, ইজ বলাটাই খুবই ইজি। ওই জন্য আমি ভাবলাম যে এটা একা হাতে খুবই অসম্ভব ব্যাপার, তাও যতটা পারছি একটু এগিয়ে রাখি, কারণ আমার দিদির আস্তে আস্তে আরও রাত হবে। তাই জন্য ভাবলাম ঠাকুরের বসার জায়গাটাকে আগে সেট করে নিই। আজকের থিমটা একটু গ্রিন গ্রিন থিম হয়ে গেছিলো, ঠাকুরের ব্যাকগ্রাউন্ডও গ্রিন, বসার জায়গাও গ্রিন, আর যেটা হলুদ রঙের কাগজের যে গোল চাকাটা তার ভেতরে রয়েছে গ্রিন। আচ্ছা, এই গ্রিন চাকাটাকে কি বলে আপনারা কি জানেন? জানলে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমি এটার নাম এখন অবধি জানি না, আমি কোনোদিনও কিনিও নি বলে। আর এবার আমার বুদ্ধিমান দিদির কথা শুনে সেলোটেপ দিয়ে থার্মোকলে আমি ময়ূরপঙ্খটাকে চিপকানোর চেষ্টা শুরু করলাম। ভাবছেন কেন আমি আমার দিদিকে এইভাবে বলছি? তার কারণটা কিন্তু ডেকোরেশন শেষ হতে হতেই আপনারা বুঝতে পেরে যাবেন।
আমার অনুযায়ী ব্যাকগ্রাউন্ড মোটামুটি ডেকোরেট করা ডান। আমার আনফর্চুনেটলি এতটাই দেরিতে আমরা ডেকোরেশন স্টার্ট করেছি যে ময়ূরপঙ্খ আমাদের মোটামুটি আরও দশটা থেকে পনেরোটা লাগতো, কিন্তু কম পড়ে গেছে। আর ওইদিকে মা ঠাকুরকে ক্লিন করাতে করাতে আমি বললাম ততক্ষণ আমি আলপনাটা দিয়ে নিই, আলপনাটা ততক্ষণই শুকিয়ে যাবে ঠাকুর বসানোর আগে। আজকে অনেক দিন পর খড়ি মাটি দিয়ে আলপনা দিচ্ছি।
A few moments later.
আলপনা দেওয়ার সাথে সাথেই আমার দিদিরা চলে এসেছিলো, তাই জন্য তখন আর ভিডিও করতে পারিনি, আমার বোনপো থাকে বলে। আর আসার সাথে সাথেই আমার দিদির আমার করা ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন একদমই পছন্দ হয়নি, তাই সে একদম শুকনো আলপনার উপর বসে পড়ে পুরো ডেকোরেশনটা নিজে করছে। এটা এখন দেখাচ্ছে হচ্ছে আমাদের শোয়ার টাইমের ঘটনা। তারপরে সকালে ঘুম থেকে ওঠার আগেই দেখছি মা পুরো জায়গাটাকে সাজিয়ে ঠাকুরকে মালা টালা পরিয়ে একদম রেডি করে নিয়েছে। দিদি কি করেছে, পুরো ময়ূরপঙ্খগুলোকে খুলে এক জায়গায় করার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু সেলোটেপ দিয়ে ওরই বুদ্ধি ছিল আটকানোর, ওই জন্য ময়ূরপঙ্খগুলো থেকে সেলোটেপ খোলাই যাচ্ছে না, খুলতে গেলে ময়ূরপঙ্খ ছিঁড়ে যাচ্ছে। তারপরে পেছনে কয়েকটা নতুন ব্লাউজের কাপড় দিয়ে একটা কাপ ওয়াল ক্রিয়েট করার চেষ্টা হয়েছে আর লাইটস দিয়ে দিয়েছে। যাই হোক, আপনাদের কাদের কার ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা বেশি পছন্দ হয়েছে, আমারটা নাকি আমার দিদিরটা, সেটা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর এইদিকে একদম আমি স্নান ধান করে দশটার মধ্যে রেডি হয়ে গেছি শাড়ি পরে। থিম ছিল হচ্ছে হলুদ। আজকে অনেক দিন পর কাজল পরেছি, আমি কাজল একদমই পরি না, কিন্তু আমার দিদি বললো আজকে একটু তুই কাজল আর ছোট্ট টিপ হালকা লিপস্টিক লুকে আসতে, ওই জন্য আমি ছোট্ট টিপ হালকা লিপস্টিক আর কাজল পরার লুকটাই ক্রিয়েট করেছি। আমরা রেডি হতে হতে মা সব জোগাড় জান্দি করে নিয়েছে। আর আজকে আমাদের বাড়িতে একজনের হাতে খড়ি হবে, আমাদের বাড়ির সামনে তাদের দোকান, তো তাদেরই বাচ্চা মেয়ের হাতে খড়ি হবে, ওই জন্য স্লেট চক সব তারাও রেখে গেছে। এখানে সব কিছু রেডি, আমাদের শুধু অপেক্ষা পুরোহিত মশাইয়ের। আর বললামই যে আজকের থিম হচ্ছে হলুদ, তাই জন্য সবাইকে আপনারা হলুদ হলুদেই দেখতে পারবেন। আমার বরমশাইও একদম হলুদ পাঞ্জাবি পরে চলে এসে আমি তাকে কাজে লাগিয়ে দিয়েছি কয়েকটা ফুটেজ তুলে দেওয়ার জন্য, কারণ আপনারা আমার ডেলি যারা ব্লগ দেখেন তারা জানেন যে আমার ক্যামেরাটা খুব শেক করে, ওই জন্য ক্যামেরাতে প্রবলেম আসছে বলে আমি তাকে একটু রিকোয়েস্ট করি যাতে আমার জন্য ভিডিও তুলে দেয়। আর এই হচ্ছে সেই ছোট্ট মেয়েটা যার আজকে হাতে খড়ি হবে। ছবি তোলা ভিডিওগ্রাফি করতে করতে আমাদের পুরোহিত মশাই চলে এসেছেন। আর এই পুরোহিত মশাই কিন্তু আমাদের সেই ছোট্টবেলাকার। পুরোহিত আসার সাথে সাথে আমাদের জামাইবাবুও চলে এসেছে একদম ল্যাপটপ না ল্যাপটপ না সরি ডায়েরি হাতে নিয়ে, তার নাম লেখা ডায়েরি সঞ্জীব মুহুরি। আর সেও একদম হলুদ, একমাত্র এই আমাদের গ্রুপের মধ্যে অড হয়ে গেছে, কারণ এর কাছে হলুদ শাড়ি ছিল না। আর তার সাথে সাথে প্রথমেই শুরু হলো হচ্ছে এর হাতে খড়ি পর্ব।
সরস্বতী মহাভাগে বিদ্যারূপে বিদ্যাদেহি নমস্তুতে। এষ পলাশ পুষ্পাঞ্জলি সরস্বতী চরণায় নম। ওই ঠাকুর দিকে দে ভালো করে,
বে
হাত জোড় বল নম,
বসো।
বল নম সর্বে নমামি পরিপূর্ণং বিদিতং। এই মঙ্গলকলি বিদ্যাতেন পূর্ণ বিশ্বতে ভগবতী মা সমিতবতী সংঘায় বিশ্বভূমঙ্গলায় স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্ম বিশ্ব দেবতাভ্যো স্বাহা। সকলটার নামে দাও, জামাইদের নামে দাও। মাতা বুদ্ধি বিনাশী সাং সরস্বতী নমঃ। ওম ভগবতী সাং সরস্বতী ব্রহ্মণে স্বাহা। ওম ব্রহ্মণে স্বাহা। ওম ভূর্ভুবঃ স্বাহা। ওম মঙ্গলায় স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্ড বিশ্ব দেবতা ব্রহ্মণে স্বাহা। ওম প্রজাপতি ঋষি গায়ত্রী চন্ড কৃষ্ণ দেবতা ব্রহ্মণে স্বাহা।
শান্তির জল মাথায় নিয়ে, চরণামৃত হাতে নিয়ে আজকের saraswati Pujo এইখানেই শেষ। আশা করি আমাদের বাড়ির পুজোটা আপনার ভালো লাগলো। এবার হচ্ছে যেই রিজনটা আপনাদের বললাম যে আজকে আমাদের খুবই একটা স্পেশাল দিন, আমার জন্য খুবই একটা স্পেশাল দিন, সেইটা হচ্ছে আর আজকে সরস্বতী পুজোর দিনে মাকে দেবো হচ্ছে মায়ের অ্যানিভার্সারি গিফট, যেটা অনেকদিন ধরে আসবে আসবে করছিল, ফাইনালি আজকে এসেছে। বাট আনবক্সিং আজকে হবে না। আর সেটা হচ্ছে কাম কাম
এদিকে এখনো হাসতে।
ছাজা, এটা হচ্ছে মায়ের অ্যানিভার্সারি গিফট। আমার লাইফে for the very first time মাকে আমি এত বড় কিছু একটা দিতে পেরেছি কমপ্লিটলি নিজে। অনেকবার শাড়ি ফাড়ি দিয়েছি, বাট ওগুলো বাদ দিয়ে, but this is the first achievement এটা আমার লাইফে, সত্যি কথা, সত্যি কথা। তাই জন্য এটা যখন আনবক্সিং হবে তখন আপনারা একটা ভিডিও দেখতে পারবেন কি আছে এটার মধ্যে। আছে হচ্ছে ডিশ ওয়াশার। আমাদের প্রচুর হেল্পিং হ্যান্ডের প্রবলেম, ওই জন্য মাকে ফাইনালি এটাই আমি দিলাম। অন্য অন্যান্য অনেক কিছু দেবো ভেবেছিলাম, বাট লাস্টে এটাই দিলাম। মা happy?
মা ভাবছে মায়ের শুধু ইনকামটা চলে যাচ্ছে। মায়ের অ্যানিভার্সারি হচ্ছে টোয়েন্টিথ অফ এপ্রিল, বাট আমার কাছে যখন এখন টাকাটা রয়েছে আমি ভাবলাম যে না আর দেরি করবো না, আজকেই গিফটটা দিয়ে দিই। মানে অনেকদিন আগে কেনা হয়ে গেছিলো, ডেলিভারিটা কালকে হলো, কিন্তু এখন ওনারা এলে তারপরে আনবক্সিং হবে। মা জানতো, আমি মাকে দুটো অপশন দিয়েছিলাম, মা তুমি শাখা বাঁধানো নেবে নাকি তুমি ডিশওয়াশার নেবে। তো মা বললো মায়ের কিছুই লাগবে না, ওখানে এত টাকা খরচা করতে হবে না, মার সিম্পল এই কথাটা। কিন্তু আমার দিদিরা বললো যে দেখ শাখা বেঁধে বাসন মাজার থেকে তুই একটা ডিশওয়াশারই দিয়ে দে। ফাইনালি আমার যেহেতু বাজেটও চলে এসেছিলো, মাকে গিফটটা দিতে পেরে I like so happy, super happy, super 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 happy. এই যে দেখো সব দাঁড়িয়ে পেছনে শুনছে। তাহলে যাই এবার ড্রেস ট্রেস চেঞ্জ করি, কারণ এবার করতে হবে লাঞ্চের প্রিপারেশন। সকাল থেকে আমরা কেউ কিচ্ছু খাইনি, জল অবধি খাইনি। এখন মা চা দেবে, তারপরে বানাবো হচ্ছে খিচুড়ি। আজকে খিচুড়ি বানানোর দায়িত্ব আমার উপরে।
চাটা খেয়ে আমি আমার শ্লোকি আর আমার দিদি মিলে একটুখানি পাড়ার ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম, কারণ ওর জন্য এইগুলো খুবই নতুন, কারণ ছোটোবেলায় এত বোঝা কোনো বাচ্চার পক্ষে সম্ভব হয় না। এখন থেকেও বুঝতে শুরু করেছে saraswati Pujo কী বা পুজো কী, সেই জন্য আমরা ওই ভাইবটা ওর মধ্যে রাখতে চাইছি, ওই জন্য ওকে নিয়ে একটু বেরিয়ে
আহ এই ভাই তোর ভাই।
শ্লোকি শ্লোকি কটা ঠাকুর দেখলে?
পড়েছি হচ্ছে ঘুরতে।
কটা? হ্যাঁ কটা ঠাকুর দেখলে?
কটা কাউন্ট করেছো তুমি? কটা হয়েছে দেখতে পাচ্ছ?
না দেখতে পাইনি, এখান দিয়ে দেখা দেখতে পেলে এখান দিয়ে দেখতে পাবে।
হেভি ঠাকুর। চল আরেকটা সামনে আরেকটা আছে।
ঠাকুর ঠাকুর দেখে আমি চলে এসেছিলাম ঘরে, আর ঘরে এসে বানিয়েছি হচ্ছে একদম সুন্দর ভোগের খিচুড়ি, আলু ভাজা, বেগুনি। আর কিন্তু কিচ্ছু আজকে লাঞ্চে বানানো হয়নি, এটাই ছিল আমাদের সবার লাঞ্চ saraswati Pujo উপলক্ষে।
কিরকম হচ্ছে?
খুব ভালো হচ্ছে, স্লুত স্লুত করে ঢুকে যাচ্ছে।
ইয়েস, কিছু বলবেন আপনি?
আমি তো রোজ এটাই খাই।
কি দশা!
কালকেই যেহেতু স্কুল খুলে যাবে ওই জন্য আমাকে আজকে রাত্রিবেলায় ঘরে চলে আসতে হয়েছে। ঘরে এসে স্কুলের কিছু কাজও ছিল, তাই জন্য আর দুপুরের খাবারের পরে আর কিছুই আপনাদেরকে দেখাতে পারিনি। খাবারটা শেষ করেছি চারটে ফাটটে নাগাদ, আমি ছটার মধ্যে চলে এসেছি। এখন বাজে ঘড়িতে আটটা। এবার করবো হচ্ছে একটু স্কুলের কাজ, তারপরে ঘুমিয়ে পড়বো। আজকে আর কিচ্ছু এক্সট্রা রান্না বান্না করবো না। আমি মাকে এই গিফটটা দিতে পারি আমি খুবই happy. মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল মাকে গোল্ডের কিছু দেওয়া, গোল্ডের কিছু দেওয়া, বাট কোনোভাবেই হচ্ছিল না। কিন্তু গোল্ডের জায়গায় যে এই কাজের জিনিসটা আমি মাকে দিতে পেরেছি, আমার মায়ের যে কতটা পরিমাণে হেল্প হতে চলেছে ইন ফিউচার, কারণ এখনও যেহেতু ইনস্টলেশন হয়নি তাই জন্য ইন ফিউচার, সেটা ভেবেই আমার খুব happy লাগছে। জানি না, মানে আলাদাই ফিলিংস যে বড় হওয়ার পর নিজের বাবা মার জন্য কিছু করতে পারা is like, এটা নিয়ে কোনো কথা হবে না। মানে সারা জীবন তো তারাই করে যাচ্ছে আমাদের জন্য, সারাটা জীবন একটু কিছু করতে পেরেও মনে হয় যেন কত কিছু করে ফেললাম, আর সেটা থেকে কতটা খুশি ফিল হচ্ছে।
আপনারা আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, আশা করি যাতে সামনের সামনেও আমি নিজের গুরুজনদের জন্য এরকম কিছু না কিছু করে যেতে পারি, কারণ I think এই জিনিসটা আলাদাই একটা ফিলিংস আনে। যাই হোক, আজকে আর কথাটা বাড়াচ্ছি না, আজকে ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে, আমাকে ভালো লাগলে আমার চ্যানেল বিজেস লাইফস্টাইলকে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন। আর এই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি tata, bye bye, good night.